ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বান্দার সব কিছু আল্লাহ তাআলার জন্য হতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? ফেরাউন যখন পানিতে যখন ব্রিজে যখন পানি খায়, তখন আল্লাহর কয়, আল্লাহ এখন ঈমান আনছি। আল্লাহ তাআলার কাছে কয়, হাত্তা আদরাকাহুল গরাক ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ এখন আমি ঈমান আনছি, তোমার বিশ্বাস করছি আল্লাহ, তুমি আমার সুবহ লিগা। আল্লাহ কই এখন আল্লাহ তাআলা বলেন আল আন ওয়া ক্বাদ আসাইতা ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন তোমার ডাক আমি শুনতাম নাই, এমনকি তোমার ডাক আমি শুনতাম নাই, তুমি তো প্রথমে ফাসাদ সৃষ্টিকারী ছিলে, বরং তোমার দেহটারে বডিটারে আমি যত্ন করে রাইখা দিব, পরবর্তীতে যারা আয় তোমাকে যেন দেখে যেন শিক্ষা গ্রহণ করে। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার মা চলে যাচ্ছেন, বাবা চলে যাচ্ছেন, অনেকের নানি নানা চলে যাচ্ছেন, ভাই বোন চলে যাচ্ছেন, মুসলমান ভাই চলে যাচ্ছেন, নিজের হাতে কবরে শোয়া দিয়ে আসি, কিন্তু চিন্তা করি কয়েকদিন পরে আবার একত্রিত হয়ে যায়, আবার আগের মতো টিভিতে আমরা লেগে যায়। কিন্তু চিন্তা কইরা দেখো না, আমরা কিন্তু তাদেরকে দেখা শিক্ষা গ্রহণ করি না। মানুষ এমন হয়ে গেছে, একটা পশু পর্যন্ত শিক্ষা গ্রহণ করতে পারে। পিয়ারা সাহা আল্লাহর পিয়ারা বান্দা আব্দুল্লাহ বিন রাওহা কামরায়া পতাকাটা ধরে আছেন। একজন সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু যখন সামনে তাকা দেখতেছেন সকল মানুষ শহীদ হয়ে যাইতেছেন মুসলমানেরা, কিন্তু পতাকা আবার কে ধরে রাখলো? খালিদ বিন ওয়ালিদ যখন সামনে যখন আগাইলেন, এমনি যখন পতাকায় ধইরা যখন টানেন, পতাকা ছাড়ে না। সুবহানাল্লাহ বলবেন না? পতাকা তারা ছাড়ে না, কিন্তু আব্দুল্লাহ বিন রাওহার কানের মধ্যে খালিদ বিন ওয়ালিদ যখন বলতেছেন, এ আব্দুল্লাহ বিন রাওহা তুমি পতাকা ছেড়ে দাও, আমি হইলাম খালিদ বিন ওয়ালিদ। যখন বললেন পতাকা ছেড়ে দিয়েছেন, এজন্য বলতেছিলাম আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, এমনকি আল্লাহ তাআলা বলতেছেন সম্পদ দিয়া জান দিয়া যারা আল্লাহর প্রতি জিহাদ করেছে তারাই হলো সত্য। এই টাকা দেখো না, রক্ত দিয়েছে, জীবনটা দিয়ে দিয়েছে, তখন নবীর ভালোবাসা ছাড়ে না। এজন্য পয়গাম্বর বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার পয়গম্বর বলেন, আমার সুন্নতকে যারা মানলো, আমি আমার নবীকে তারা ভালোবাসলো, এমনকি আমাকে যারা ভালোবাসলো, আমার সঙ্গে আল্লাহ তাআলার জান্নাতে তারা থাকবে।
Alauddin I M C media, Quran হাদিসের কথা বলে।